شيل حمود يا سلطان، شيل حمود.
পিছনে একটা গাড়ি দেখতেছেন, এই গাড়িতে কিন্তু বইলে দেয় আগামী পঞ্চাশ বছর আগে সৌদি আরব কোথায় ছিল, সৌদি আরব মানুষ কি করতো, কিভাবে বাস করতো। এমনি হয়তো সৌদি আরব এক হাজার টাকা হইলে বড় গাড়ি কিনা যায়। দেখেন, এটা আমার মনে হয় আমার কফিলের বাবা যখন ইয়াং ছিল তখন উনি এই গাড়ি নিয়ে ঘুরে বেড়াইতো। এই গাড়ি কিনছিল, ঠিক আছে, প্রয়োজনে, হয়তো এখন ব্যবহার করে না, হয়তো জিনিসটা ভালো দেখে এখনো রয়ে গেছে। তো এই যে আমার পাশে একটা রুম দেখতে পাচ্ছেন, আমি এই রুমটার মধ্যে ঢুকলে পরে আমি বুঝতে পারি যে সৌদি আরবে মানুষ আরো বিশ বছর পঞ্চাশ বছর আগে কি ব্যবহার করছে, কি খাইছে, কি দিয়ে কাজ করছে। কারণ হয়েছে এই রুমের মধ্যে সবকিছুই আছে, ঠিক আছে। এই গাড়িটা দেখলে যে কোনো মানুষেরই মনে পড়ে যাবে যে এটা কত বছর আগেকার গাড়ি, ঠিক আছে। তো এখানে আছে কিছু ময়লা ঢোকানোর জন্য, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে অনেক মাল সামানা আছে যেগুলো আরো আমার কপিলের মা মনে হয় আরো পঞ্চাশ বছর আগে ব্যবহার করছে, সেই সব বুঝতে পারি। শুধু তো ওটা দেখালাম, আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই। এই যে যে আয়নাটা সিমেন্ট করা চারপাশে, কত আগেকার ড্রেসিং টেবিল হতে পারে এটা, সেই মনে হয় রাজার আমলের। যাই হোক, ওই যে ড্রামের মধ্যে ময়লা ফেলতে আসছিলাম, ময়লা ফেলে গেলাম, ঠিক আছে। আমাদের পাশে এই বাসাটাই আছে, পাশে না রোডের ওই পারে বাসাটা, কিন্তু কিন্তু মাথার মধ্যে একটা বুদ্ধি চাপছে, শয়তানে যখন লাড়া মারে জুল্লি বান্ধব কোথায় বান্ধব দেখাইতেছি, আগে দড়ি তালাশ করে নেই। গাইস, দড়িও ফাইনালি পাইয়া গেছি, এখন চেষ্টা করে দেখি কোথায়। গাছ দেখতেছেন না, এখন আমি দেখলাম যে না, গাছটার মধ্যে সুন্দর একটা কেউ না আছে ঝুল্লি বান্ধার মতো, এই যে এই ডালের মধ্যে, ঠিক আছে। দেখি পারি কিনা, কষ্ট হইব বাঁধতে গেলে। আমার শয়তান যখন মাথার মধ্যে ঘুরে আমি অনেক কিছুই করি। সেটা হলো এই দিক দিয়ে যাওয়ার সময় এখানে একটা ডাল দেখলাম, মনে হইলো এখানে ঝুল্লি বেঁধে খেলা যাইবো। তো অনেক কষ্টের পরে কিন্তু দড়িটা তালাশ করে আনছি, কিন্তু গাছে উঠতে পারতেছি না। আমি স্বপ্নায় এক সময় গাছে বাড়ি ঘর ছিল, স্বাস্থ্য বোনে ফুফাতো বোনরা আসতো, গাছের ডালে বসে বসে গল্প করতাম, গাছের ডালে বসে বসে আম খাইতাম। দিনের মনে হয় ছয় ঘন্টায় গাছে বসে থাকতাম, এত গাছ বাওয়া ছিলাম। কিন্তু এখন গাছে চড়তে গেলে খুব ভয় লাগে, শরীর কাঁপে। আমি এই গাছটার মধ্যে উঠছি, মনে হইতেছে যে না আমার পিছন থেকে কেরা জানি টাইনে ধরছে, মানে হাত পা পুরো শরীর কাঁপতেছে। তারপরে উঠছি যে ঝুলি বাঁধবার চাইছি, ঝুলি আগে বাঁধতে নেই, এই দড়িটা টাইনে নিয়ে চেষ্টা করতেছি। তো এই গাছের আর একটু ভিতরে যাইতে পারলে ঝুলিটা বাঁধা সুন্দর হইতো, কিন্তু এখান থেকে বাঁধতেছি। কাটা প্রচুর, এটা তো বড়ই গাছ, বড়ই ধরছি একটু একটু। আর বড়ই গাছের শরীর খুব ধারালো থাকে, এমনিতে আমি পাও রাখতে পারতেছি না, জুতে পায়ে দিয়ে উঠলে আবার পড়ে যায় যদি, এই জন্য জুতে রাইখে উঠছি। অনেক চেষ্টার পরে ঝুলিটা বানতেছি। যাই হোক, বান্ধুম তো বান্ধুম, আমার ছোটবেলা থেকে যে আমি যেটা মনে করি সেটাই করি, সহজে কোনো কিছু মনে করি না। আবার যদি একটা কিছু মনে করে বসি সেটা কইরেই ছাড়বো। এটা হচ্ছে বড়ই গাছ। এই গাছটা মনে হয় অনেক বছর আগে কর, পানি দিতে হয় না, আল্লাহর রহমতে দেখেন কত সুন্দর তাজা, প্রতি বছরই বারো মাসই বড়ই ধরে, কিন্তু বড়ই খাওয়া যায় না, বিচিগুলো খুব বড় বড় আর চামড়া, ভিতরে কোনো মাংস নাই। যাই হোক, আমার কিন্তু ঝুলিটা বান্ধা হয়ে গেছে, আমি নামতেছি, কিন্তু আমার পরান্ডার মধ্যে পানি নাই, যদি পড়ে যায় খুব কষ্ট হইতেছে। পা ছুইলে গেছে দুই জায়গা, ঠিক আছে, হাঁটুর জায়গা ছুইলে গেছে, গাছে উঠতে যায় একটা সমস্যার মধ্যে। তারপরও বান্ধুম, ঝুলি তো বান্ধুমই। আপনারা দোয়া করেন আমি যেন পড়ে যাই না। এই এই যে বুঝি গেলাম রে, পড়ে গেলাম রে, না পড়ুম না, এ একটু একটু আর একটু আর একটু নামলেই নামে যাব। যাই হোক, সহি সালামত গাছ থেকে নামতে পারছে। এখন ঝুলিতে চড়ে ট্রাই করতেছে, আসলে ঝুলিটা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে। যাক, খেলা যায়।
كويس حمودي، كويس تعال حمودي.